নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ilish machher jhol। রান্নাটা করার জন্য আমি ilish মাছ নিয়েছি দু পিস। বেগুন, বেগুনটাকে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। একটা বেগুনকে চার ফালি করে কেটে নিয়েছি। আর লাগছে কালো জিরা, কাঁচা লঙ্কা, নুন আর হলুদের গুঁড়ো। প্রথমে মাছের পিসে নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন করে চারপাশ থেকে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এরপর সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে মাছগুলো হালকা ফ্রাই করে নেব। এপিট ওপিট করে মাছগুলো হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখবো। এবার ওই তেলেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরা আর কাঁচা লঙ্কাটাকে একটু তেলে ভেজে নেব। কালো জিরা আর কাঁচা লঙ্কা ভাজা যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আগের থেকে লম্বা লম্বা পিস করে কেটে রাখা বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে একটু তেলে নাড়াচাড়া করে এক চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে বেগুনটাকে তিন পাশ থেকে লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। বেগুন ভাজার বেগুন আমরা যেই রকমভাবে ভাজি সেই রকম করেই মাছের রান্নার বেগুনটাকেও ভেজে নিতে হবে। বেগুনটা লালচে রঙের ভাজা হয়ে গেলে এক থেকে দেড় গ্লাস মতন জল দিয়ে দেবো। বেগুনটাকে ঝোলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেগুনটা খুব ভালো মতন করে ভাজা হয়েছে, সেই কারণে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না।
বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা আগের থেকে ভেজে রাখা মাছ আর সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে ঝোলের সাথে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর যখন ঝোলটা একটু ঘন হয়ে যাবে আর মাছটা একটু নরম হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। পাতলা ঝোল যদি কারো পছন্দ না হয় তবে রান্নার শেষে সামান্য একটু সর্ষে বাটার জল কিংবা এক চামচ আটা জলে গুলিয়ে মিশিয়ে ঝোলে দিয়ে ফুটিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে বেগুন ইলিশের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা আমার হয়ে গেছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।